অনুষ্ঠিত হলো রাজ্যসভা ত্রিপুরার একটি আসনে নির্বাচনের এই ভোট গ্রহণ প্রক্রিয়া। সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ প্রক্রিয়া। প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে বিজেপির প্রার্থী রাজীব ভট্টাচার্য এবং সিপিএম প্রার্থী সুধন দাস। ভোট দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিধানসভা স্পিকার, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ রতনলাল নাথ সহ অন্যান্যরা। এখনও পর্যন্ত ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। ভোট শেষে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ১০০% নিশ্চিত জয় রাজ্যসভার এই নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী রাজীব ভট্টাচার্য।
রাজ্যসভার আমাদের মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে রাজীব ভট্টাচার্যকে আমাদের 47টা ভোট, 47 ভোট টোটাল, মানে bjp, তিপ্রামথা এবং আইপিএফটি টোটাল 47 ভোট, 47 ভোটেই আমাদের রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হবে এবং নিশ্চিত জয়, এর মধ্যে আর কোনো প্রশ্ন নেই।